আর না, সংসারের খরচ কমানোর জন্য আমরা নিয়ে এসেছি গ্যাসের বিকল্প পরিবেশ বান্ধব ধোঁয়া মুক্ত লাকড়ির চুলা, এলএসসি stove.
সুন্দর হয়েছে।
আধুনিক লাকড়ির চুলা, চুলা স্থানান্তরযোগ্য, যে কোনো জায়গায় নিয়ে রান্না করতে পারবেন। বাসাবাড়ির ছাদের উপর নিয়েও রান্না করতে পারবেন, পিকনিক স্পটে গেলেও সাথে করে নিয়ে যে রান্না করতে পারবেন। এই চুলা কিভাবে জ্বালাতে হয় আপনাদেরকে এখন আমি দেখাবো।
আচ্ছা,
এই চুলা জ্বালানোর জন্য ছোট ছোট কাঠের টুকরোর প্রয়োজন। আমরা এরকম সাইজের কাঠের টুকরো বেছে নেব। এরপরে আমরা এই চুলার বার্নারের মধ্যে লাকড়িগুলা রেখে দেব। এই বার্নারে লাকড়ি রেখে দেওয়ার পরে কাঠ যেহেতু শক্ত, এই কাঠে আগুন ধরানোর জন্য আমরা অল্প পরিমাণে কেরোসিন প্রয়োগ করব।
জাস্ট একবার।
দেন আরো দেন, সমস্যা নাই।
ধরবে ধরবে।
ঠিক আছে, একটু ওয়েট করেন।
থামেন, ওই মামা ইয়ে দেন, মামা এই পলি ওখানে দেন, তাহলে তাড়াতাড়ি ধরে যাবেন।
এই চুলা ধরানোর জন্য কেরোসিনের বিকল্প হিসাবে আপনারা পলিথিনও ব্যবহার করতে পারেন।
আচ্ছা, এখন আমরা সুইচটা দেওয়ার পর ফ্যানটা চালু হয়ে গেল, তাই তো?
জি।
ওকে। আর বিদ্যুৎ চলে গেলে বিকল্প ব্যবস্থা কি আছে?
বিদ্যুৎ চলে গেলে আমাদের রিচার্জেবল ব্যাটারি আছে। এই ব্যাটারি আপনারা আমাদের এই চার্জার দিয়েই চার্জ করতে পারবেন।
আচ্ছা, কতক্ষণ চলবে?
2 থেকে 3 ঘন্টা চলবে।
চলবে। আর এই ফ্যানটের ভোল্টেজ কত, বিদ্যুৎ বিল কত আসতে পারে?
এটা মাত্র 12 ভোল্টের ফ্যান, 1 অ্যাম্পিয়ারের।
আচ্ছা আচ্ছা,
মাসে 10 থেকে 15 টাকার বিদ্যুৎ খরচ আসতে পারে।
আসতে পারে। আচ্ছা, চুলা তো মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে জ্বলতেছে, দেখেন।
আমরা ধরাই দিছি। এখন আমরা 10 মিনিট 15 মিনিট পর পর একটা করে টুকরা এই গেট দিয়ে দিয়ে দেবো।
দিলেই হয়ে যাবে।
জি।
আচ্ছা, আর দর্শক, আর লক্ষ্য করবেন, বাসাবাড়ির যেই মাটির চুলে আমরা যেই কাঠের লাকড়ির চুলাতে রান্না করি, ওই চুলায় কিন্তু কয়লা হয়, আর এই চুলায় আপনি কোনো প্রকার কয়লা হবে না, সম্পূর্ণ ছাই পাউডার হয়ে যাবে।
আগুনের হিট কম বেশি করার জন্য এখানে আমাদের রেগুলেটর সিস্টেম আছে। এই যে রেগুলেটর কম বেশি করলে আগুনের হিট কম বেশি হবে,
আচ্ছা, মানে রেগুলেটর বাড়াইলে কমাইলে আগুন কম বেশি হবে।
কম বেশি হবে।
আচ্ছা, তো অনেক সুন্দর পদ্ধতি। আর এটা হচ্ছে আপনার বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা, তাই তো?
এটা বাসা বাড়ির জন্য সিঙ্গেল চুলা, এটা বাসা বাড়ির ডবল চুলা। আর ফ্যামিলি যদি বড় হয় সেই ক্ষেত্রে আমাদের এই 12 ইঞ্চি সাইজের চুলা।
আচ্ছা, আর এর পাশেরটা?
পাশেটা হোটেলের সামনে রেখে পুরি পরাটা ভাজার জন্য ওটা 15 ইঞ্চি সাইজের চুলা। আর এই চুলাতে হোটেলের 10 থেকে 12 কেজি চালের ভাত রান্না করতে পারবে। তাছাড়া মাদ্রাসাতে, ছোট ছোট মাদ্রাসা যেগুলা, প্রচুর পরিমাণে এই চুলার চাহিদা, যারা 10 থেকে 12 কেজি 15 কেজি পর্যন্ত চালের ভাত রান্না করতে পারবে। এই চুলাতে 5 থেকে 7 কেজি চালের ভাত রান্না করতে পারবে। হোটেলের সামনে রেখে পুরি পরাটাও ভাজতে পারবে। তাছাড়া বাসা বাড়ির জন্য এই বড় ফ্যামিলি হলে সেই ক্ষেত্রে এই চুলাটা খুবই প্রয়োজনীয়।
আচ্ছা, এখন আমাদের একটু দাম বলেন, কোন চুলার দাম কত টাকা?
আমাদের বাসা বাড়ির ডাবল চুলার দাম 5600 টাকা, সিঙ্গেল চুলার
যা ওই দামের সাথে সাথে
আমাদের বাসা বাড়ির এই ডাবল চুলার দাম 5600 টাকা, সিঙ্গেল চুলার দাম 3600 টাকা। 12 ইঞ্চি সাইজের এই বাসা বাড়ি প্লাস হোটেলে ব্যবহার করা যায় এই চুলাটার দাম 7000 টাকা। আর 15 ইঞ্চি সাইজের এই চুলাটা হোটেল, মাদ্রাসা বিভিন্ন স্থানে ব্যবহার করা যায়, ওইটার দাম 9500 টাকা। এই সম্পূর্ণ চুলায় আমরা ডেলিভারি চার্জ ফ্রি।
এবার বলেন, সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে পৌঁছে দেবো।
সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন, হোম ডেলিভারির মাধ্যমে আমরা পৌঁছায় দিব আপনাদের সামনে। সেক্ষেত্রে অর্ডার কনফার্মের জন্য 200 টাকা সর্বপ্রথম আমাদেরকে পে করতে হবে বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে।
এবার বলেন।